আজ রবিবার ছয়ই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের তেইশে নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার প্রণাম করে দিনটি শুরু করুন। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন পদোন্নতি চান, বা যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস আছেন, বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, leadership qualities, management skill, reputation, এগুলি যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ আপনাদের অবশ্যই সকলকে ইতু পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। কোনো মন্ত্র পড়বার আগে যদি ওম শব্দের উচ্চারণ সঠিক না হয় তাহলে সে মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কার্যকরী হয় না। এজন্য ওম শব্দের উচ্চারণের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদেরকে পবিত্র করে নিই, তারপর মন্ত্র উচ্চারণ করি। তাহলে ওম শব্দ উচ্চারণের সঠিক পদ্ধতি আমাদেরকে শিখতেই হবে। দেখুন, স্যাম্পল স্বরূপ যদি আপনাদের জানাই তাহলে এমনটি শোনাবে, ওম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কিছু মানসিক আঘাতের সম্মুখীন হয়তো হতে পারেন। এর জন্য আপনার উচিত কারেজ অ্যান্ড পাওয়ার, অর্থাৎ চরম শক্তি এবং সাহস প্রদর্শন করা। হার যেন মানবেন না, নরম বা নত স্বীকার করলেই কিন্তু মানুষজন পেয়ে বসতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি ভাগ্যের টেবিলকে ঘুরিয়ে ক্ষতিকে মুনাফায় রূপান্তরিত কিন্তু করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।
আজ অবশ্যই খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আজ আপনারা থাকবেন। Child like attitude, sense of humour, মিশুকে স্বভাব আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছে। তবে কাছের কোনো বন্ধুকে আজ কিন্তু আপনারা মিস করতেই পারেন। আজ অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে যাত্রা করার পরিকল্পনা আপনারা কিন্তু করতেই পারেন।